নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরা খুব ভালো আছি এবং আজকে আমরা যাচ্ছি jharkhand এর কাছে মৌলাক্ষী মায়ের মন্দিরে। এই মৌলাক্ষী মায়ের মন্দিরটি মাকে বলা হয় আমাদের তারাপীঠে যে বড় মা আছে তার ছোট বোন। মন্দিরটি যে গ্রামে অবস্থিত সেই গ্রামের নাম মুলুটি। রামপুরহাট থেকে 17 থেকে 18 কিলোমিটার দূরে মন্দিরটি অবস্থিত। আমরা এখান থেকে অটো ভাড়া করে যাচ্ছি। আমরা যাচ্ছি যমদ্বিতীয়ার পরের দিন। আমাদের সাঁইথিয়া থেকে আমরা যাচ্ছি এবং এখান থেকে আমাদের অটোতে ভাড়া পড়েছিল 1000 টাকা মতো। তবে আপনারা যারা কলকাতা থেকে আসতে চান তারা কিন্তু গণদেবতা বা যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন এবং রামপুরহাট থেকে টোটো বা অটো করে আসতে পারেন। আমরা চলে এসেছি সেই মন্দিরটিতে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। যদি আপনাদের কেউ মনে করেন গাড়ি নিয়ে আসবেন, রাখার কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে। এই যে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এখানেই থেকেই মন্দিরটা শুরু হচ্ছে। মন্দিরটি কিন্তু খুব সুন্দর, চারিদিকে প্রচুর গাছপালা এবং মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আপনার মনে এমন একটা শান্তি অনুভব হবে যে আপনি নিজে মন্দিরে না এসে সেটা বুঝতে পারবেন না। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। এখানে মৌলাক্ষী মায়ের মন্দিরটি লেখা আছে, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। মন্দির চত্বর খুবই বড়। সাক্ষ্য এখানে বাবার সঙ্গে ঘন্টা বাজাচ্ছে। আপনারা রামপুরহাট থেকে টোটো অটো সহজেই এখানে চলে আসতে পারবেন। 300 থেকে 500-র মধ্যে ভাড়া নিতে পারে। আমরা যেহেতু ভাইফোঁটা সিজনে গিয়েছিলাম তাই তখন মন্দিরে একটু ভিড় ছিল, কিন্তু অন্য যে কোনো সময় আপনি মন্দিরটি একটু ফাঁকা অবস্থাতেই পাবেন। মন্দিরটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল। আমরা এখানে পৌঁছিয়ে গিয়েছিলাম 9:30টার মধ্যে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 8টা এরকম কি 8:30 এরকম। আমাদের যেতে মোটামুটি 45 মিনিট মতো সময় লেগেছিল। রাস্তায় আমরা একবার দাঁড়িয়েছিলাম ফল মিষ্টি এগুলো কেনার জন্য, কিন্তু আপনি এখানে অনেক দোকান পাবেন। মন্দিরের সামনে অনেকগুলো দোকান আছে, খুব বেশি নয়, 3টে কি 4টে। সেখান থেকে আপনি ফল মিষ্টি কিন্তু সহজেই কিনে নিতে পারবেন। তবে আমরা এটা জানতাম না, তাই বাড়ি থেকেই পুজোর জন্য ফল মিষ্টি সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে একটু ভিড় আছে।
এখানে সাক্ষ্য বসে আছে।
সাক্ষ্য এখন ক্লান্ত হয়ে চুপটি করে বসে চারিদিকে অন্যান্য বাচ্চাদের ছুটোছুটি দেখছে। এখন আপনারা যে মন্দিরটিতে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মৌলাক্ষী মা। মৌলাক্ষী মায়ের শুধু মুখ আছে, অন্য কিন্তু কোনো অংশ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন না, কারণ এটা নেই মুখের মধ্যেই। কি সুন্দর মিষ্টি মুখটা, তাই না? দেখে মনটা ভরে যাচ্ছে।
পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে খুব সুন্দর ব্যবস্থা। আপনি মন্দিরের ভিতরে ঢুকে খুব সুন্দরভাবে পুরোহিতের কাছে নাম গোত্র বলে পুজো দিতে পারবেন। কোনো পাণ্ডাদের হুড়োমুড়ি নেই, টাকা জোর জুলুম নেই। আপনি নিজের ইচ্ছা মতো, নিজের সামর্থ্য মতো দক্ষিণা দিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবেন। কোনো তাড়াহুড়ো নেই এবং মন্দিরের পুরোহিত বা অন্যান্য যারা রয়েছে তাদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু দুপুরবেলায় ভোগ খাওয়ারও খুব সুবন্ধ ব্যবস্থা আছে। দেখুন, এটা মন্দিরের চারপাশ, যেটা আপনাদেরকে এখন একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা রাত্রে একটু লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। মা থাকবে অথচ মহাদেব থাকবে না, এটা তো হয় না। এটা মৌলাক্ষী মায়ের রুদ্রেশ্বর। এই রুদ্রেশ্বরের নাম হচ্ছে কালা রুদ্রেশ্বর। যেখানেই মা আছে সেখানেই মহাদেব আছে। এবং এই গ্রামে যে মন্দিরটি অবস্থিত, এই গ্রামে কিন্তু আরও অনেক ছোট ছোট মন্দির আছে। সেই মন্দিরগুলো আপনারা চাইলে কিন্তু ঘুরে দেখতে পারেন। যেহেতু আমরা অটোতে গিয়েছিলাম এবং ছোট বাচ্চা, তাই আমরা কিন্তু অত ঘুরিনি। এটা হচ্ছে ভোগঘর, যেখানে ভোগ রান্না হচ্ছে। এবং এই যে দালানটা দেখছেন, এখানে কিন্তু বসে ভোগ খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু ভোগ খেয়েছিলাম। ভোগের দাম 70 টাকা পড়েছিল। সেখানে ডাল, তরকারি, চাটনি আর একটা কি ভাজা দিয়েছিল ঠিক মনে পড়ছে না। এখানে কিন্তু মন্দিরের ভিতরে আরও অনেকগুলো মন্দির আছে, বামদেবের মন্দির আছে। তখন একটা মেলা চলছিল, সেখান থেকে আমি ওই যে চিনি গাঠিয়াগুলো হয় সেগুলোই সাক্ষ্যর বাবাকে বললাম একটু কিনে দিতে। বাস, মায়ের পুজো দেওয়া হলো, ভোগ খাওয়া হলো। এবার আমরা টুকটুক করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যখন মন খুব বেশি অশান্ত হয়ে যাবে অথবা ছটফট করবে, তখন কিন্তু এখানে এসে মায়ের পুজো দিয়ে দেখবেন মনটা খুব ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।